এইমাত্র ঘটল একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। কি করে ঘটল এই ট্রেন দুর্ঘটনাটি, সমস্ত কিছু ডিটেলসেই এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। শনিবার দুপুরে দিল্লিতে একটি মালগাড়ি উল্টে যায়। কমপক্ষে আটটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে। মালগাড়ির নিচে বেশ কয়েকজনের চাপা পড়ে যাওয়ার আশঙ্কাও করা হচ্ছে। দুর্ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। জানা গিয়েছে, এদিন দুপুর সাড়ে একটা নাগাদ দিল্লির জাকিরা ফ্লাইওভারের কাছে পটেল নগর দয়াবস্তি সেকশনের কাছে দুর্ঘটনাটির সম্মুখীন হয় মালগাড়িটি। ওয়াগনগুলি ছিটকে পড়ে যায় লাইনের পাশে। মালগাড়িতে লোহার সিট নিয়ে যাওয়া হচ্ছিল। ওয়াগন অর্থাৎ বগি থেকে রেল লাইনের পাশে গড়িয়ে পড়ে সেই লোহার সিট, সেখানে দুর্ঘটনা ঘটে। তার পাশেই বস্তি, সেখানে প্রচুর মানুষ থাকেন, অনেকেই রেল লাইনের আশেপাশে ছিলেন। ঘটনার আকস্মিকতায় হইচই হয়ে যায় সবাই। মালগাড়ি উল্টে যাওয়ার কয়েকজন কামরার নিচে চাপা পড়ে গিয়েছে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন উদ্ধারকারী দল। শুরু হয়েছে উদ্ধার কার্য। মালগাড়ি উল্টে যাওয়ায় প্রকৃত কারণ খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন দিল্লিতে এই দুর্ঘটনাটি ঘটেছে, প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।